Prithwis story house, রাতে একা শোনার সাহস আছে তো?
নমস্কার সবাইকে, পৃথ্বী স্টোরি হাউসের 24 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকের যে গল্পটা তোমাদের কাছে আমি তুলে ধরবো সেটা খুব ভয়ানক একটা ঘটনা। যে ঘটনাটা আজকে একটা হিজল গাছকে ঘিরে। বেসিক্যালি এটা একটা হিজল গাছের অভিশাপ নিয়ে ঘটনাটা। তো ঘটনাটা তোমরা পুরোটা শোনো, তোমাদের কাছ থেকে আমি 5টা মিনিট ধার করে নিয়ে নিতে চাই। তো যারা যারা এই চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অলে সিলেক্ট করে নাও, কারণ এইরকম ঘটনা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বেশি কথা না বলে আমরা আস্তে আস্তে ঘটনার দিকে যাব। আমাদের গ্রামের পাশ দিয়ে একটি কাঁচা সড়ক সরাসরি যুক্ত ছিল ফরিদপুর থানার সাথে। সড়কটা ছিল তিনটি গ্রামের কৃষকদের কৃষি জমির মাঝ বরাবর। 1971 সালে মুক্তিযুদ্ধের কোনো এক সময় পাকিস্তানি সৈনিকদের একটি ছোট বাহিনী সেই রাস্তা দিয়ে গ্রামে প্রবেশ করার চেষ্টা চালিয়েছিল, কিন্তু আমাদের গ্রামের সাথে রাস্তাটি সংযোগ সড়কের একটা অংশ ভাঙা থাকায় তারা গ্রামে প্রবেশ করতে ব্যর্থ হয়। তারা সড়ক বরাবর থানার দিকে এগিয়ে যায় এবং স্বল্প সময় তাদের হত্যাযজ্ঞ চালিয়ে যায়। মৃত্যুর সঠিক সংখ্যা কেউ বলতে পারেননি, কারণ পাকিস্তানি সৈন্য হত্যার শেষে লাশগুলো ওপাশের একটি গভীর কুয়ার মধ্যে ফেলে দিয়ে যায়। কুয়াটা ছিল একটা হিজল গাছের পাশে, আর সেই হিজল গাছের আশেপাশে 2-3 মাইল শুধুই কৃষিজমি, কোনো বাড়িঘর নেই। সেই কুয়োর কোনো নিশানা আওয়া আর না গেলেও হিজল গাছটা ঠিকই সাক্ষী হয়ে আছে সেই নৃশংস হত্যাযজ্ঞের। এই হিজল গাছ আর কুয়ো নিয়ে অনেক গল্প চালু রয়েছে গ্রামে। রাতের বেলা অনেক অনেক নাকি এই গাছের পাশ দিয়ে যাবার সময় পানি পানি বলে আর্তনাদ করতে শুনেছে। আজও নাকি হিজল গাছের পাশ দিয়ে আসার সময় মানুষ পথ হারিয়ে ফেলে। হিজল গাছ থেকে গ্রামের দূরত্ব আধা মাইলের মতো। ফরিদপুর থেকে রাতের বেলায় বাড়ি ফেরবার সময় অশরীরী কণ্ঠ শুনেছে এমন অনেক মানুষই দেখতে পাওয়া যায়। এমনকি রাতের বেলা গ্রামের ফিরতে গিয়ে আধা মাইল পথ সারা রাতও পার করতে পারেননি এমন মানুষও কম নেই গ্রামে। বেতুয়ার গ্রামের পাশে গ্রাম রামনগড়। রামনগড় গ্রামের আকাশ নামের এক লোক তার ছাগল হারিয়ে ফেলেছে। সারা দুপুর ছাগল খোঁজাখুঁজি করেও পরদিন বিকেলে সে জানতে পারল তার ছাগল বেতুয়ানের সীমান্তে ঢুকে একজন কৃষিকের ক্ষেত নষ্ট করেছে, তাই তারা ছাগলকে আটকে রেখেছে। ঘটনাটা শুনে রাগে ক্ষোভে সে সেই গ্রামে রওনা দেওয়ার চিন্তাভাবনা করে। তখন আজানও হয়ে গিয়েছে। রাতের মাথায় রওনা দিলেও এই সময় আক্কাস মিয়া হঠাৎ করেই মনে পড়ে গেল হিজল গাছের কথা। আরে সামনেই তো হিজল গাছ, এই তো দেখা যাচ্ছে। সাথে সাথে তার সমস্ত শরীর কাঁটা দিয়ে উঠল। আক্কাস মিয়া আর সামনের দিকে অগ্রসর হলো না, কারণ ছাগলের থেকে জীবন অনেক বড়। ছাগল তো কালকেও আনা যাবে, কিন্তু জীবন। তিনি বাড়ি ফিরে যাওয়ার জন্য যেই পা বাড়াবেন ঠিক তখনই তার সামনে তার মনে হলো কেউ একজন তাকে ডাকছে, ভাই কি বেতুয়া যাবেন? আক্কাস মিয়া চমকে উঠে জোর গলায় বলল, হ্যাঁ ভাই, আমি মোক্তার, আমার বাড়ি বেতুয়ারের শেষ মাথায়, এই হিজল গাছ থেকে মাইলখানিক ফাঁকে। আপনি কোথায় যাবেন? আমার বাড়ি নারমগড়। আজকে আমার ছাগলকে আপনারই পাড়ার লোকেরা আটকে রেখেছে, তাই আমি সেটি নেওয়ার জন্য এসেছি। তো এত রাতে আপনি যাবেন কোথায়? চলুন আমার বাড়ি চলুন। তো আক্কাস মিয়া দেখলো প্রস্তাবটা তো খারাপ না, তাছাড়া আকাশে মেঘ রয়েছে, এই অবস্থায় বাড়ি ফিরে যাওয়ার ঝামেলা। তাই সে আর কথা না বাড়িয়ে লোকটার সাথে রওনা দিল। দুজনেই গল্প করতে করতে একসময় হিজল গাছের প্রায় কাছে চলে এলো। এমন সময় হঠাৎ করেই মোক্তার নামের লোকটা কাদার মধ্যে পড়ে গেল। সাথে সাথে আক্কাস মোক্তারের হাত ধরে তুলতে গিয়ে চমকে উঠল, এ কি, লোকটার হাত এত ঠান্ডা কেন? মানুষের শরীর কি এত ঠান্ডা হয়? মোক্তার আস্তে করে উঠে দাঁড়িয়ে বলল, সারা গা কাদা লেগে গেছে, চলেন ভাই সামনের কুয়াতে যাই, হাত পা ভালো করে ধুয়ে নেবো। কথাটা বলেই মোক্তার আক্কাসের উত্তরের অপেক্ষা না করেই কুয়োর দিকে পা বাড়ালো। আক্কাসের শরীরের ভয় শীতল স্রোত বয়ে গেল। কুয়াটা অনেক দিন আগে থেকেই তো পরিত্যক্ত, সেখানে পানি আসবে কোথা থেকে? হঠাৎ আকাশের বিদ্যুৎ চমকে উঠল। বিদ্যুতের আলোতে আকাশ স্পষ্ট দেখতে পেল মোক্তারের পা নেই, সারা শরীর কেমন জানি একটা ঝাঁকি দিয়ে উঠল আকাশের। তাহলে মোক্তার মানুষ না? আবার এত রাতে তাকে কুয়ার দিকে নিয়ে যাচ্ছে, তার মানে ওটা কি কোনো প্রেতাত্মা? আকাশ আর এক মুহূর্ত দেরি না করে সোজা মাটির ওপরে বুঝে টান টান হয়ে শুয়ে পড়ল। আকাশ শুনেছিল নাকি মাটির ওপর শুয়ে পড়লে প্রেতাত্মারা কিছু করতে পারে না। কিছুক্ষণ পর আকাশ শুনতে পেল কেউ একজন কুয়া থেকে তাকে বলল, তুই আজকের বেঁচে গেলি, কিন্তু আর বাঁচতে পারবি না। আমি তোকে আবারও একদিন এইখানে টেনে নিয়ে আসব। এই মাটির ওপরে শুয়ে তুই বেঁচে গেলি। ঠিক এইভাবে পরের দিন সকালে পর্যন্ত মাটির ওপরে আক্কাস মিয়া শুয়ে থাকে। হয়তো আজ রাতের বেলা কোনো মানুষই সেই আধ মাইল পথ পার করতে পারেনি। এইভাবে আক্কাস মিয়ার জীবনটা বেঁচে গেছে। তো বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটাকে লাইক করে দেবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভৌতিক ঘটনা নিয়ে।